Hello everyone, Loksabha speaker এর পদ নিয়ে সাসপেন্স এখনো কন্টিনিউ আছে। কালকে রাজনাথ সিং এর বাসভবনে এনডিএর একটা গুরুত্বপূর্ণ বৈঠক হয় এবং ছাব্বিশে জুন লোকসভা speaker এর পদের যে নাম সেটা প্রস্তাব করতে চলেছেন নরেন্দ্র মোদী। সো ডিটেলস এই ভিডিওটার মধ্যে থাকবে যে লোকসভা speaker এর পদ নিয়ে এই মুহূর্তে কি জল্পনা চলছে, Protem Speaker কে হতে চলেছেন এবং ইন্ডিয়া ব্লক ডেপুটি speaker এর পদের জন্য প্রার্থী হিসেবে কাকে চুজ করছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মঙ্গলবার বিকেল পাঁচটায় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাসভবনে বিজেপি নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোটের এনডিএ সিনিয়র নেতাদের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল এবং ওই বৈঠকে লোকসভা speaker এবং লোকসভার ডেপুটি speaker এবং সিনিয়র মন্ত্রীদের সাথে দেখা করবেন, এরকম সবার সঙ্গে মোদিজি কিন্তু মিট করেন। জেপি নাড্ডা, অশ্বিনী বৈষ্ণব, কিরণ রিজিজু, রামমোহন নাইডু, চিরাগ পাসওয়ান, লালন সিং এরকম গুরুত্বপূর্ণ মন্ত্রী যারা এই বৈঠকে উপস্থিত থাকবেন এবং উপস্থিত হয়েও ছিলেন। এবং রাজনাথ সিং এর এই বাসভবনে বৈঠকের আগে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সভাপতি জেপি নাড্ডা বর্তমানে লোকসভা speaker ওম বিড়লার সঙ্গেও তার বাসভবনে দেখা করেন। আমরা জানি যে এই মুহূর্তে ওম বিড়লা লোকসভার speaker পদ রিসেন্টলি ত্যাগ করেছেন এবং নতুন করে Protem Speaker ইলেকশনের কাজকর্ম স্টার্ট হয়েছে। বিজেপি রাজনাথ সিংকে এনডিএ মিত্র বিরোধী দলগুলোর সাথে লোকসভার speaker এবং ডেপুটি speaker পদে একমত হওয়ার দায়িত্ব দিয়েছে। ডেপুটি speaker পদ তাদের যদি দেয়া না হয়, বিরোধী দল বর্তমানে যেটা ইন্ডিয়া ব্লক নামে আমরা জানি, তারা speaker পদে প্রার্থী দেবে। এখানে বলে রাখি যে নর্মালি speaker পদ মেজরিটি পার্টি থেকে থাকে, যাদের গভর্নমেন্ট তৈরি হয় তাদের পার্টি থেকে থাকে, আর ডেপুটি speaker পদ অপোজিশন পার্টি থেকে থাকে। বাট এবারে একটু বদলেছে সমস্ত জিনিসগুলো, পরিস্থিতি অনেক বদলেছে। এবারে এনডিএ চাইছে তাদের speaker এবং ডেপুটি speaker দুটো পদই যেন তাদের কাছে থাকে। আর এবারের এনডিএ যে শরিক, সেই শরিক দলের মধ্যে বিজেপি যেরকম সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রয়েছে, তার সঙ্গে সঙ্গে জেডিইউ এবং টিডিপি দলও রয়েছে। লোকসভা speaker এবং ডেপুটি speaker পদ সম্পর্কে প্রবীণ কংগ্রেস নেতা প্রমোদ তিওয়ারিকে যখন জিজ্ঞেস করা হয়, তিনি বলেছেন যে এটা সর্বদাই একটা ঐতিহ্য ছিল যে speaker পদটা শাসক দলের কাছে থাকবে এবং ডেপুটি speaker পদটা বিরোধীদের কাছে থাকবে। এটা বরাবরই হয়ে আসছে এবং কয়েক বছর ধরে হয়ে আসছে। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাব্বিশে জুন ছাব্বিশে জুন লোকসভা speaker এর জন্য এনডিএর এক প্রার্থীর নাম প্রস্তাব করবেন। লোকসভা নির্বাচনের speaker নির্বাচনের পর মোদীর মন্ত্রিসভাকে সংসদে উপস্থাপনা করবেন এই speaker. চব্বিশে জুন এর প্রথম বৈঠক রয়েছে। এই বৈঠকে প্রথমবার লোকসভা স্পিকারের নাম ডিক্লেয়ার করা হবে এবং তাতে সম্মতি জানানোর চেষ্টা করা হতে পারে বিরোধী দল থেকে। এই চব্বিশে জুন সংসদের বিশেষ অধিবেশন একটা ডাকা হয়েছে, যেখানে লোকসভার speaker এবং ডেপুটি speaker নির্বাচনের যে আলোচ্য সূচি সেটাকেই প্রাধান্য দেবে বলে বিরোধী এবং যারা সরকারি রয়েছে তারা চিন্তা ভাবনা করেছেন। যদিও বিরোধীরা জানিয়েছে যে যদি টিডিপি পার্টি অর্থাৎ তেলেগু দেশম পার্টি চন্দ্রবাবু নাইডুর দলের যদি কেউ এই মুহূর্তে লোকসভা speaker পদে কাউকে দেওয়া হয় তাহলে তারা ঐক্যমতে পৌঁছানোর প্রয়োজনীয়তার উপর জোর দিচ্ছে। তারা ভাবছে যে যদি টিডিপি পার্টি থেকে কেউ আসে তাহলে নতুন করে আর কোনো প্রবলেমের কিছু কারণ নেই বা সেখানে মতপার্থক্যের কোনো কারণ নেই, তারা মেনে নেবে। নীতিশ কুমারের জনতা দল ইউনাইটেড বা জেডিইউ তারা বলছে যে বিজেপি যাকে সমর্থন করবে তাতে আমরা রাজি আছি, আমাদের কোনো এরকম পার্টিকুলার কোনো নেতা মন্ত্রীকে বা নেতাকে রাজনৈতিক ব্যক্তিত্বকে সমর্থনের এরকম কোনো কিছু নেই, বিজেপি যা পছন্দ করবে তাতে তারা সমর্থন করবে। যদিও সিনিয়র জেডিইউ নেতা কেশি ত্যাগী বলেছেন speaker সবসময় শাসক দলের হয়ে থাকেন, কারণ তার সংখ্যা সবচেয়ে বেশি, আহ জোটগুলোর মধ্যে তাদের সংখ্যাটা সব থেকে বেশি। আর যেখানে বিজেপির সাংসদ রয়েছে জেডিইউ এবং টিডিপিও রয়েছে। আমরা জানি যে এইবারে যে এনডিপি এনডিএ সরকার তৈরি হয়েছে সেখানে জেডিইউ এবং টিডিপি দল মিলে মিশে একসঙ্গে সরকার তৈরি করেছে। তিনি এই দাবিও প্রত্যাখ্যান করেছেন যে বিজেপি যদি speaker পায় তবে জেডিইউ, টিডিপি এবং চিরাগ পাসওয়ানের নেতৃত্বাধীন লোক জনশক্তি পার্টি যেটা রাম এ সেটা কিন্তু ভেঙে দেবে। তিনি বলেছেন যে এরকম কোনো কিছুই নয়, যদি speaker পদ বিজেপি পায় তা তারা সমর্থন করবে, সেটা জেডিইউ শুধু সমর্থন করবে না, তার সঙ্গে সঙ্গে টিডিপিও সমর্থন করবে এবং চিরাগ পাসওয়ানের যে এলজেপি পার্টি রয়েছে তারাও কিন্তু সমর্থন করবে। এবার প্রশ্ন হলো যে তাহলে speaker পদের জন্য লড়াই কার কার মধ্যে হতে চলেছে? speaker পদের জন্য যেটা বিশেষজ্ঞ মহলে যেটা জানা জানানো হচ্ছে যে speaker পদের ক্ষেত্রে মোস্ট প্রবাবলি বিজেপি তার নিজস্ব প্রার্থীকে দাঁড় করবে এবং চব্বিশে জুনের যে স্পেশাল যে সেশন ক্রিয়েট করা হয়েছে সেই স্পেশাল সেশনে মোদিজি হয়তো ডিক্লেয়ার করবেন যে speaker কে হতে চলেছে এবং হয়তো হতে পারে যে ডেপুটি speaker পদটা অপোজিশন পার্টির কাছে যেতে পারে, যেহেতু অপোজিশন পার্টিও অনেকটাই সিট নিয়েছে এইবারে। কারণ গত যদি আমরা দশ বছরের দেখি তো দুটো লোকসভা সেশনে কিন্তু কোনো ডেপুটি স্পিকারকে পাওয়া যায়নি, কারণ কোনো অপোজিশন পার্টি সেই সময় কিন্তু ছিল না। যেহেতু এবারে অপোজিশন পার্টি একটা অনেকটা নাম্বার সিট ক্যাপাবিলিটি ধরে রেখেছে, সো that's the reason যে অপোজিশন পার্টির কাছে ডেপুটি speaker পদ যেতে পারে। এবার লোকসভা যে লোকসভার যে অধিবেশন হবে, প্রথম যে লোকসভার অধিবেশন হবে সেখানে Protem Speaker পদে কদ্দিকুনুল সুরেশকে কিন্তু প্রমোট করা হয়েছে, মানে বলা হয়েছে যে তাকে Protem Speaker হিসাবে পদ পাওয়ার জন্য। অপোজিশন এই কদ্দিকুনুল সুরেশকে ডেপুটি speaker পোস্টের জন্য বেসিক্যালি সিলেক্ট করছে। এই কদ্দিকুনুল সুরেশ হচ্ছে কংগ্রেসের একজন সিনিয়র মোস্ট বলতে পারেন যে এমপি, আটবারের এমপি লোকসভাতে। তো এই মুহূর্তে যত মেম্বার আছে তাদের মধ্যে সিনিয়র মোস্ট রয়েছে। তো সিনিয়র মোস্ট মেম্বারকেই Protem Speaker পদে বসানো হচ্ছে। অপোজিশন হয়তো হতে পারে এই কদ্দিকুনুল সুরেশকে ডেপুটি speaker পোস্টের জন্য তুলতে পারে। সো আশা করছি বুঝতে পারলেন যে speaker পোস্টে কারা পাচ্ছে এবং ডেপুটি speaker পোস্ট কাদের হাতে যাচ্ছে। ভিডিওগুলো যদি ভালো লাগছে আপনাদের তাহলে মাস্ট একটা লাইক করে দেবেন, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনাদের ওপিনিয়ন কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much. Next ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Till then bye bye.